হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যে বাজারটি দেখতে পারতেছেন এটি ব্রিটিশ আমলের একটি বাজার। প্রায় দুশো বছরের অধিক বয়স হবে বাজারটি। যমুনা নদীর অববাহিকায় গড়ে উঠেছে এই বাজার। এই বাজারটি অবস্থান পাবনা জেলার বেড়া উপজেলার। এখানে নদীর উজান এবং বাটির চরের মানুষের প্রধান বাজার হয়েছে এই বাজারটি। এই এলাকার কৃষকদের উৎপাদিত সকল ফসল ক্রয় বিক্রয় করা হয় এই বাজারে এবং এই বাজারে অনেক মানুষের জীবিকা নির্বাহ করে। প্রতি রবিবার এবং বুধবার হাট লেগে থাকে এই বাজারটিতে। এই বাজারের প্রধান বাহক হচ্ছে নৌকা। আপনারা দেখতে পাচ্ছেন চরের মানুষ নৌকা দিয়ে এ বাজারে ফসল সহ যাবতীয় পণ্য আনা নেওয়া করে থাকে। প্রতি রবিবার এবং বুধবার অধিক ব্যস্ততার মধ্য দিয়ে কাটে এ বাজার। এরকম ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন।